আর কিন্তু এই মাটির থালার ওপরে কলা পাতা দিয়ে আপনাদেরকে পরিবেশন করবে। পুরো একটা বাঙালিয়ানা সাবেকিয়ানার একটা ছোঁয়া এখানে রয়েছে। আমার খুব ভালো লেগেছে, এসে আমি খুব হ্যাপি। ভাতটা কিন্তু একদম সরু ভাত, সরু বাসমতি চালের ভাত রয়েছে কিন্তু। ভাতটা দেখুন যথেষ্ট সুন্দর এবং লম্বা লম্বা ভাত একদম। এই যে মিক্স সবজিটা খেলাম, এটা পুরো ভেজ একদম, বেশ ওই কি বলে ওটাকে আপনার ওই কি বলি, কোনো পুজো বাড়িতে যে সমস্ত ঘ্যাট বা সবজি বানানো হয়, বেশ নিরামিষিতে খুব ভালো লাগছে খেতে। একদম ঘরোয়া রান্না, খাবার আগে খাবারের গন্ধ বেরিয়ে গেছে। পিওর দেশি খাসি, একেবারে পিওর দেশি খাসি। ও দাদা, 430 টাকা একদম ওসুল হয়ে যাবে। 430 টাকা মটন থালি ওসুল হয়ে যাবে। এই চলে এলো হচ্ছে সরাইখানা ধাবার হচ্ছে মটন থালি।
মাটন থালি।
আচ্ছা, এই যে মটন চলে এলো, মটন থালির মটন চলে এলো, একদম বড় এক কড়াই মটন চলে এসেছে, একটা কড়াইয়ে করে মটন। আচ্ছা, এই মটন থালির মধ্যে কি কি তুমি একটু বলো তো দেখি।
এখানে আছে, দাঁড়াও, বোটাওয়ালা বেগুন ভাজা, লম্বা লম্বা।
লম্বা বোটাল বেগুন ভাজা।
হ্যাঁ, আর এখানে আছে আলু বরবটি ভাজা।
আচ্ছা,
এখানে হচ্ছে তোমার কুমড়ো দিয়ে বরবটি দিয়ে আলু দিয়ে একটা নিরামিষি তরকারি।
এটা
আর এখানে হচ্ছে তেল পটল আর মুসুর ডাল পাতলা করে।
আচ্ছা
আর এখানে আছে এক কড়াই মাটন।
মটন গন্ধরাজ লেবু,
আর আছে এখানে গন্ধরাজ লেবু আর কাঁচা লঙ্কা যাচ্ছে
আর আর পুরো কিন্তু মাটির থালায় দিয়ে দিয়েছে,
একদম।
দারুণ। এখন আমার কিন্তু সেম সেম রয়েছে। দেখুন এখানে বরবটি আলু ভাজা রয়েছে, এখানে একটা মিক্সার সবজি রয়েছে, এখানে তেল পটল রয়েছে, মুসুর ডাল, লম্বা বোটালা বেগুন ভাজা, এখন টকের ডাল রয়েছে কিন্তু, টক ডাল কিন্তু।
বেগুন, না আমের চাটনি, না এটা আমের চাটনি।
ও আচ্ছা, আমের চাটনি এটা, হ্যাঁ আমের চাটনি, দারুণ কিন্তু, দারুণ লাগছে।
ডাল এখানে রয়েছে, কিন্তু এটা আমের চাটনি।
আর সম্পূর্ণ কিন্তু এসি রুম, পুরো বাম্বু কটেজ সাজানো এসি রুমে বসে আমরা খাওয়া দাওয়া করবো। এটা হচ্ছে সরাইখানা ধাবা, এটা খাওয়া দাওয়া করো।
ধাবা। সাজিয়ে নিয়ে আগে।
বলতে গেলে একদম ঘরোয়া উপায়ে তৈরি, ঘরোয়াভাবে সাজানো একটা হচ্ছে মটন থালি, যেটা দিচ্ছে সরাইখানা ধাবা কটেজ। এখানে রয়েছে বললাম চাটনি রয়েছে, ডাল রয়েছে, এখানে একটা সবজি রয়েছে, এখানে তেল পটল রয়েছে, এখানে 3 পিস মটন দিয়ে, আর এই যে মটন থালির দাম হচ্ছে 430 টাকা। আর যদি পরে আপনারা এক্সট্রা ভাত যদি দরকার হয় যদি নেন, তার দাম পড়বে মাত্র 50 টাকা। আর ভাতের সঙ্গে ডাল বা একটুখানি ভাজা ভুজি দরকার হয়, সেটা দাম লাগে না, পেয়ে যাবেন। আর কিন্তু এই মাটির থালার ওপরে কলা পাতা দিয়ে আপনাদেরকে পরিবেশন করবে।
পুরো একটা বাঙালিয়ানা সাবেকিয়ানার একটা ছোঁয়া এখানে রয়েছে। আমার খুব ভালো লেগেছে, এসে আমি খুব হ্যাপি। তো প্রথমে আগে একটু খাই, প্রথমে একটু ভাজা দিয়ে খেয়ে নেবো। ভাতটা কিন্তু একদম সরু ভাত, সরু বাসমতি চালের ভাত রয়েছে কিন্তু। ভাতটা দেখুন যথেষ্ট সুন্দর এবং লম্বা লম্বা ভাত একদম। ডাল দিয়ে ভাজা দিয়ে একবার নিয়ে নিলাম, কারণ হচ্ছে যে এত জোর খিদে পেয়েছে না, যে আর মুখের সামনে এত সুন্দর বাঙালি একটা থালি সাজিয়ে দিয়েছে, বাঙালি থালি সাজানো দেখলে পরে না আমার খিদে আমার 4 ডবল বেড়ে যায়, 4 ডবল, এক ডবল না 4 ডবল। তার সঙ্গে একটু গন্ধরাজ লেবু রস অ্যাড করে দিলাম। বাহ, এই ভাজা দিয়ে ডাল দিয়ে সত্যি খেতে খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। তার সঙ্গে একটু বেগুন ভাজা নিয়ে নিই,
বাড়িতে আমি যেরকম লম্বা লম্বা বোটাওয়ালা বেগুন,
ঠিক সেরকমই হয়েছে।
মানে সম্পূর্ণ ঘরোয়া আইটেমে রান্না বান্না, যা সাজিয়ে আমি তোমাকে দিই ঠিক সেই রকমই।
দেখুন এটা এক কলসি নুন রয়েছে, কারো কলসি এক কলসি নুন। বেগুন ভাজাটা ওনারা করেছে ঠিকই, খুব ভালোই করেছে বেগুন ভাজাটা, কিন্তু বেগুন ভাজাটার মধ্যে যদি একটু নুন দিয়ে ভাজতো না তাহলে ভালো লাগতো। নুনটা দেয়নি বলে বেগুন ভাজাটা একটু পানসা পানসা লাগছে।
তার সাথে একটু গন্ধরাজ লেবু,
লাইক কোথায়?
আর এখানে আছে মুসুর ডাল, বরবটি আলু ভাজা। হুম,
ডাল দিয়ে ভাজা দিয়ে ভালো লাগছে খেতে?
দারুণ।
নুন লাগে নুন নিয়ে নাও।
না লাগবে না, ডালের সাথে একটু ভাজা না হলে না খাওয়াটা ঠিক জমে না, সে বেগুন ভাজাই হোক আর আলু ভাজা হোক।
ঠিক। আসো, এটা এখানে রেখে দাও, ভাতের প্লেটটা রেখে দাও এখানে। এই ভাত এক প্লেট কত? 50 টাকা। ঠিক আছে। এই দেখলে যে ভাত মোটামুটি দুজনের জন্য পর্যাপ্ত একদম, দাম হচ্ছে 50 টাকা। আর কি চাই?
একদম। বেগুন ভাজা, ডাল, আলু ভাজা দিয়ে খেলাম, সত্যি খুব ভালো রান্না বান্না। এবার বাকি যেগুলো আছে সেগুলো খেয়ে বলবো কেমন হয়েছে।
অনেক কিছু রয়েছে, অনেক কিছু রয়েছে। এবং তার সাথে পাশে যে আমি এটা দেখুন পুরো প্রাকৃতিক করে NH 12 রোডটা। ডাল দিয়ে ভাজা দিয়ে বেগুন ভাজা তো খেয়ে নিলাম, খুব ভালোই খেলাম। এবার এখানকার যে একটা মিক্স সবজি রয়েছে এটা দিয়ে একটু খেয়ে নিই। এই যে মিক্স সবজি যেটা আছে এর মধ্যে রয়েছে আপনার গাজর রয়েছে, আলু রয়েছে, ফুলকপি ডাঁটি রয়েছে, বরবটি রয়েছে, কুমড়ো রয়েছে। বাহ, বেশ। একটু এই যে মিক্স সবজিটা খেলাম, এটা পুরো ভেজ একদম। বেশ, ওই কি বলে ওটাকে আপনার ওই কি বলি, কোনো পুজো বাড়িতে যে সমস্ত ঘ্যাট বা সবজি বানানো হয়, বেশ নিরামিষিতে খুব ভালো লাগছে খেতে। একটু জমিদার বাড়ির স্টাইল স্বাদ লাগছে এর মধ্যে, জমিদার বাড়ির স্বাদ লাগছে এই সবজিটার মধ্যে, খুব ভালো লাগছে আমার, সত্যি কথা খুব ভালো লাগছে। আপনারা যদি কখনো আসেন, এই সবজিটা যদি থাকে তাহলে আপনারা একবার খেয়ে দেখবেন, সত্যি ভালো বানিয়েছে। নিরামিষের মধ্যে একদম দারুণ লাগছে। আমি যে এই সাজানো গোছানো যে বাঙালি থালিটা খাচ্ছি, শুধু এখানে বাঙালি থালি নয়, এখানে ইন্ডিয়া, চাইনিজ, তন্দুর সব কিছু পেয়ে যাবেন কিন্তু, চিকেন তন্দুর সব কিছু পেয়ে যাবেন, সব কিছু আছে এখানটা। আমি যে মেনু কার্ডটা প্রথমে দেখালাম, দেখে নেবেন একবার, এখানে এভরিথিং রয়েছে। রাতে রুটি, ডাল তড়কা, তন্দুরি, বিরিয়ানিও রয়েছে।
তার বিরিয়ানিও আছে।
যদি যারা বিরিয়ানি পছন্দ করেন তার জন্য বিরিয়ানির ব্যবস্থা আছে, চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি সব কিছু পাওয়া যাচ্ছে এখানে। মানে একটা ছাদের নিচে সব কিছু আপনারা পেয়ে যাবেন সকাল থেকে রাত পর্যন্ত।
যারা NH12 road দিয়ে যাবেন, রাতেরবেলা দাঁড়িয়ে এখানে ডিনার করবেন, রুটি তড়কা ডাল মাখানি সব কিছু, চিকেন তন্দুর ফন্দুর সব কিছু পাওয়া যায়। মাটির থালার ওপরে কলা পাতা দিয়ে ব্যাপক লাগছে খেতে।
মানে মাটির থালা আর কলা পাতা দুটোই ব্যবহার করছি আমরা।
হুম হুম
বরবটি আলু কুমড়োর তরকারি আমাদের সব রকমই আছে বলতে গেলে। এটা ভেজ, মানে একদম পাঁচ মিশালি তরকারি,
একটু ঝাল ঝাল হয়েছে এবং খেতেও খুব সুস্বাদু হয়েছে, কিন্তু ভালো হয়েছে খেতে।
দারুণ।
নিরামিষই তরকারিটা খুব ভালো লাগছে খেতে।
টক দই, মিষ্টি দই, রাবড়ি।
হ্যাঁ, টক দই দাও, টক দই আছে। টক দই কত?
টক দই 60 টাকা,
60 টাকা দাও। আর মিষ্টি দই আর রাবড়ি 50 টাকা।
মিষ্টি দইও 60 টাকা, 50 টাকা।
তুমি কোনটা খাবে?
আমি আজকে মিষ্টি দই খাবো।
মিষ্টি দই। আমার গিন্নিকে মিষ্টি দই দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ,
তা আমি আজকে মিষ্টি দই নিয়েছি, তার কারণ হচ্ছে টক দইটা আমি অনেকবার খেয়েছি, তা আজকে আমার মিষ্টি দই খাওয়ার খুব ইচ্ছা। দেখি এখানকার মিষ্টি দইটা কেমন। আর আমার এই নিরামিষই তরকারিটা সত্যি খুব ব্যাপক লাগছে, খুব ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে। পাঁচ মিশালি সবজি দিয়ে তো খেলাম, এবার নেব তেল পটল। দেখতে পাচ্ছেন লাল লাল।
দেখে মনে হচ্ছে কিন্তু গ্রেভিটা তেল পরোটা খুব ভালোই হবে খেতে।
একদম খেয়ে দেখি।
এই সরাইখানা ধাবায় প্রথমবার এসে কিন্তু প্রথমে এই যে ডাল দিয়ে ভাজা দিয়ে খেলাম, ভালো লাগলো। পরে যে ওনাদের যে পাঁচমিশালি সবজিটা, সত্যি ওটাও খেতে ভালো লাগলো। মানে একদম পুজো বাড়িতে যেরকম রান্না হয় পাঁচমিশালি সবজি।
টক দই,
এই টক দই চলে এলো। এই টক দই দেখুন ওপর লেবেল লাগানো রয়েছে। এই হচ্ছে
মিষ্টি দই,
এটা মিষ্টি দই,
মিষ্টি দই, ওপর লেবেল লাগানো আছে। টক দই মিষ্টি দই একই দাম 60 টাকা। আর হচ্ছে ওনাদের যেটা আছে ওই কি বল রাবড়ি, রাবড়িটা মাত্র 50 টাকা।
দেখি এবার দই পটল খেয়ে। দই পটল না তেল পটল, এটা খেলেই বোঝা যাবে।
মনে হচ্ছে দই পটল, তুমি তেল পটল বলছো,
বলছি ঠিকই তেল পটল, এটা কিন্তু দই পটলই লাগছে, কেন পোস্ত দিয়ে দিচ্ছে তো দই পটল,
দই পটল তুমি বলছো অনেকক্ষণ ধরে, কিন্তু আমি অনেকক্ষণ আগে বুঝে গেছি জিনিসটা।
একদম দই পটল।
আর ওরা দেখুন এই টক দই হোক চাই মিষ্টি দই, কিন্তু খুব সুন্দরভাবে ওরা দেখুন প্যাকিং করে রেখেছে, উপরে লেবেল লাগানো রয়েছে।
ডাল থেকে ভাজা থেকে শুরু করে এই তেল পটল অবধি আমি খেলাম, এতক্ষণ ধরে যে কটা আইটেম খেলাম সত্যি খুব ভালো। নুন ঝাল সবটাই একদম পারফেক্ট।
তো ভাত দিয়ে তো পাঁচ মিশালি সবজি দিয়ে তো খাওয়া হয়ে গেল, খুব ভালো খেলাম, মন ভরে খেলাম। থালা আমার খালি, এবার নেবো এখানে এক্সট্রা ভাত যেটা এসছে এখান থেকে নেবো। তোমার তো ভাত লাগবে তো?
অল্প।
এখানে ভাত যা আছে এটা আমারই লেগে যাবে, তবুও এক্সট্রা ভাত লাগলে নিয়েই নেবো, কোনো ব্যাপার নেই। 50 টাকা তো বাটি। আচ্ছা, এটা রইলো তোমার জন্য। আচ্ছা, এখানকার যেটা আমার গিন্নি বললো এটা তেল পটল, এটা তেল পটল না, এটা হচ্ছে দই পটল। এই দেখুন, দূর থেকে প্রথমে দেখলে মনে হবে তেল পটলের মতন, কিন্তু এটা দই পটল। সত্যি একদম ঘরোয়া রান্নার স্বাদ, একেবারে একদম ঘরোয়া রান্নার স্বাদ। এখানকার যে সমস্ত রাঁধুনি যারা আছে তাদের হাতে জাদু আছে, কিন্তু একদম ঘরোয়া রান্নার স্বাদ। মনেই হচ্ছে না কোনো ধাবায় বা কোনো রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করছি, মনে হচ্ছে নিজের ঘরে বসে খাচ্ছি কলা পাতায় মাটি থালাতে, মনেই হবে না। এখানে আসতে গেলে একটা সোজা রাস্তা আপনাদেরকে বলে দিই, এটা NH 12 road. আপনারা ডাইরেক্ট কলেজ থেকে আসতে পারেন, বা যদি যারা ট্রেন পথে আসবেন, রেল পথে, তারা একদম লোকাল ট্রেন ধরে মদনপুর স্টেশন নেমে যান। শিয়ালদা থেকে যারা আসবেন মদনপুর স্টেশন নেমে যান। মদনপুর স্টেশন নেমে দু নম্বর চলে আসুন, 2 নম্বরে চলে আসুন, ওভারব্রিজ পার করে 2 নম্বরে চলে আসুন। এসে ওখানে টোটোতে বলবেন যে আমি সরাইখানা ধাবায় যাবো, সরাইখানা ধাবা যাবো, ব্যাস বিরোহী সরাইখানা ধাবায় যাবো। সোজা ধাপটা এখানে নিয়ে চলে আসবে, একদম এখানে নিয়ে চলে আসবে, বিরোহী সরাইখানা ধাবা।
কেমন লাগছে? তাহলে কি মনে হচ্ছে দই পটল?
খুব সত্যি ভালো খেলাম। এরপরে মটনটা তাকিয়েছে মুখের দিকে।
আমি একটু অল্প ভাত নিয়ে নিই, কেন এখানে মটন আছে, মটনটা খাওয়ার জন্য তো অল্প একটু রাইস লাগবেই।
দেখতে পাচ্ছেন এক কড়াই মাটন, ও নালিওয়ালা পিস দিয়েছে, যেটা আমার প্রিয়।
এই রে সাবাস,
তিনখানা মাটন, তার মধ্যে দুটো নিয়েছি, এবার খেয়ে দেখি কেমন হয়েছে।
3 পিস মটন দিয়ে 430 টাকা মটন থালি।
430 টাকা। দারুণ দারুণ।
এবার যাবো হচ্ছে মেন জিনিসে, মটনে। দেখুন মটন একটা সামনে রানের পিস দিয়ে দিয়েছে। ওহ ও, এই দেখুন 3 পিস মাটন দিয়ে মাত্র 430 টাকা। মটন কষা একেই বলে।
তাহলে মনে হয় তোমার আর এক বাটি ভাত লাগবে, তাই না?
রয়েছে তো পাশে। একটু মটনটা একটু খেয়ে দেখি। একদম ঘরোয়া রান্না, খাবার আগে খাবারের গন্ধ বেরিয়ে গেছে। পিওর দেশি খাসি, একেবারে পিওর দেশি খাসি। ও দাদা, 430 টাকা একদম ওসুল হয়ে যাবে। 430 টাকা মটন থালি ওসুল হয়ে যাবে। মটন পিস বড় না, এত সুন্দর স্বাদ, একদম পুরো দেশি খাসি, দেশি খাসি, যা মুখে পড়লে বেরোবে এক গাল হাসি।
মাটনের পিসগুলো বড় বড়।
আর নড়ি চুষতে হবে এরকম। হ্যাঁ, এই দেখুন সামনে রানটা। এখানকার যিনি রাঁধুনি আছেন না, তাকে আমি দেখিনি, কিন্তু তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। দাদা, আপনার হাতে জাদু আছে, পুরো বাঙালির স্বাদ আপনার হাতে। এরকম মটন থাকলে পরে এত কিছু লাগে না, শুধু মটন দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তার সঙ্গে এরকম গন্ধরাজ লেবু সহযোগে।
খুব নরম আর সিদ্ধ হয়েছে একদম, দেখতে পাচ্ছেন চর্বি, সত্যি রেয়াজি খাসি, দারুণ হয়েছে। মনে হচ্ছে যেন আরেকটু ভাত নিয়ে খাই, কিন্তু থাক, না না আর নেবো না, এটাই খেয়ে নিই।
না ভাত রয়েছে, নাও নাও। তোমাকে নলির পিস দিয়েছে আর আমাকে দেখো সামনে রান।
নলির পিস আমি অনেকদিন ধরেই খুঁজছিলাম, কিন্তু আজকে পেয়ে গেছি,
তো সরাইখানা ধাবা রান্না বান্না সত্যি খুব ভালো,
খুব ভালো।
কোনো একদম উগ্র কোনো রিচ খাবার নেই, সম্পূর্ণ ঘরোয়া রান্না বান্না। একটু ঝাল আছে, তবে সেটা চলে যাবে, চলে যাবে। একদম সম্পূর্ণ ঠান্ডা ঘরে বসে ভাতটা খেয়ে জাস্ট মজা পেয়ে গেলাম। এখানে মটন আরেক পিস রয়েছে, আর খুব ভাত নেবো, সত্যি মজা পেয়ে গেছি। এবং এসি ঘরে বসে খাচ্ছি তো সত্যি খুব ভালো লাগছে। কিছুটা রাইস রেখে দিলাম, এখানে যে টক দই আছে এই টক দইটা দিয়ে মেখে খাবো। টক দই দিয়ে ভাত কিন্তু খেতে খুব ভালো লাগে, আপনারা অনেকেই খেয়েছেন জানেন, নতুন করে বলার কিছু নেই। টক দই দিয়ে খেতে, ভাত মেখে খেতে খুব ভালো লাগে। মটনের গ্রেভিটা এতটাই ভালো হয়েছে যে সবটাই নিয়ে নিলাম। দেখুন এরকম একটা বড় একটা কড়াই দেবে, ছোট্ট একটা কড়াইয়ের মধ্যে এক কড়াই দেবে, 3 পিস মাটন দিয়ে মাত্র 430 টাকা। 3 পিস মটন হিসাবে যে থালি যা দিয়েছে পারফেক্ট, যথেষ্ট কম আছে আমার কাছে, যথেষ্ট কম আছে। 3 পিস মটন, এক একটা মটন প্রায় 60 থেকে 70 গ্রামের ওজন আছে, এক একটা মটনের পিস 60 থেকে 70 গ্রামের ওজন আছে। দারুণ, ব্যাপক।
মটন দিয়ে তো খেয়ে নিলাম, মটন দিয়ে। এবার আছে এখানে পাঁপড় আর আছে চাটনি, আবার সবার শেষে মিষ্টি দই।
মটন দিয়ে খাওয়া হয়ে গেল। এবার সবার শেষে হচ্ছে টক দই। দেখুন, এই দেখুন, বিভিন্ন জায়গায় রেস্টুরেন্টে দেখুন টক দই খোলা দেয়, ওপেন দেয়, কিন্তু এখানে দেখুন ছোট্ট একটা কন্টেনার, সাদা কন্টেনারের মধ্যে একদম এয়ার টাইট করে দিয়েছে, এয়ার টাইট একদম। এটাকে খুলতে জাস্ট এখন একটু সময় লাগবে। ইয়া, দেখেছেন, পুরো মনে হচ্ছে ঘরে পাতা,
ও একদম, হ্যাঁ, না এত টাইট
এত টাইট, একদম পুরো জমানো।
জমানো, যাকে বলে।
এই দেখুন, টক দইটা খাবো না বাড়িতে নিয়ে যাবো সেটাই ভাবছি। তবে কিন্তু এই ভাতের সঙ্গে টক দই মেখে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। এখানে আর চামচটা নিলাম না, এখানে হাত ধরি, হাতে করে খাই। ও দারুণ দারুণ। টক দই দিয়ে খেয়ে আজকে বিরোহী সরাইখানা ধাবার খাওয়া দাওয়ার ভিডিওটা এখানে শেষ করলাম। খুব ভালো খেলাম।
হ্যাঁ,
কি
মিষ্টি দই
হ্যাঁ,
পুরো একদম জমাট বাঁধা, একদম জমানো, একদম টাইট।
পুরো একদম জমানো, মনে হচ্ছে ঘরে পাতা,
দেখি খেয়ে।
মনে হচ্ছে না একদম ঘরে পাতা দই।
তাহলে এটা বাংলার দই, মিষ্টি দই, আর স্বাদও তেমনি প্রচণ্ড ভালো।